গোমতী কোঅপারেটিভ মিল ইউনিয়নের উদ্যোগে গোমতী বামুটিয়ার ইউনিট 2-তে 15 নাম্বার আমাদের এই পার্লার উদ্বোধন হয়েছে। আমাদের এই এলাকার, বিশেষ করে এই বামুটিয়ার এলাকাবাসীর সুবিধার জন্য, এই এলাকাবাসী যাতে আমাদের এই প্রোডাক্টগুলি সহজভাবে পেয়ে যায়, তার জন্যই আজকে আমরা এই পার্লারটা উদ্বোধন করেছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে আমাদেরকে এই ত্রিপুরা রাজ্যের শুধু নয়, নর্থ ইস্টের মধ্যে একটা বড় ডায়েরি আমাদেরকে উপহার দিয়েছেন। 40,000 লিটার এই দুধের ক্ষমতা সম্পন্ন। এখানে 30,000 লিটার দুধের কাজ হয়, আর 10,000 লিটার দুধের আমাদের পনির আইসক্রিমের জন্য রাখা আছে। আমাদের ইন্দ্রনগরের যে ডায়েরিটা 1982 সালে সেটা প্রতিষ্ঠা হয়েছিল মাত্র 5,000 লিটার দুধের। দীর্ঘ 43 বছর পর মোদিজির নেতৃত্বে আজকে আমরা 40,000 লিটার দুধের প্ল্যান্ট আমরা পেয়েছি। তার জন্য মোদিজিকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের যে প্রোডাক্টগুলি তৈরি হয়, এই প্রোডাক্টগুলির গুণগত মান আমাদের ল্যাবে পরীক্ষা করে সেটা বাজারজাত করা হয়। আজকে আমাদের যে গোমতী পার্লারটা 15 নম্বর যে পার্লার উদ্বোধন হয়েছে, এখানে আমাদের পরিষেবা দিয়ে থাকবো। এখানে আমাদের 4 কোয়ালিটির দুধ থাকবে, 2 কোয়ালিটির পনির থাকবে, 2 কোয়ালিটির দই থাকবে, 8 কোয়ালিটির আইসক্রিম থাকবে, আমাদের 73 কোয়ালিটির মিষ্টি আছে, মিষ্টি থাকবে, জল থাকবে। আমাদের বিভিন্নভাবে আমাদের যারা স্ন্যাক জাতীয় আমাদের প্রোডাক্ট তৈরি করে থাকি, যেমন আমাদের তিলের লাড়ু আছে, নারকেলের লাড়ু আছে। সিজনের সময় আমরা অনেক সময় জিলাপি, বুরিন্দা এগুলো আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। এই প্রোডাক্টগুলি প্রত্যেকটা প্রোডাক্ট আজকে গোমতীর এই পার্লারের মধ্যে পাবেন। এই সমস্ত এলাকাবাসীর কাছে আমার আবেদন থাকবে, আপনারা সুবিধার জন্যই এই পার্লারটা খোলা হয়েছে। আপনারা আমাদের পার্লার থেকে সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই পার্লার খোলা থাকবে। এই পার্লার থেকে আপনারা আমাদের এই যে প্রোডাক্টগুলি তৈরি হয় সেগুলি আপনারা পাবেন। এবং এলাকার যারা এখানে বাজার আছে, থানা আছে, স্কুল আছে, আমাদের একটা তহসিল আছে, এবং আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সবার কাছে আমার আবেদন থাকবে। এবং বিশেষ করে এলাকার যারা সামাজিক অনুষ্ঠান করে থাকেন, আমাদের এই প্রোডাক্টগুলি নিয়ে ব্যবহার করে দেখুন, তার গুণগত মান অনেক ভালো। আমরা দেখেছি বাজারে অনেক পনির, আইসক্রিম বিক্রি হয়, সেগুলোর কিন্তু গুণগত মান সেভাবে থাকে না। যেমন ধরেন কৌটাতে পনির বিক্রি করা হয়, বিভিন্ন কোম্পানির পনির আমরা দেখতে পাই বাজারে, তাদের 6 মাসের ভ্যালিডিটি থাকে, কিন্তু আমাদের পনিরে মাত্র 15 দিনের ভ্যালিডিটি থাকে। সেখানে আমাদের কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। আমাদের গোমতীর দই, যে দুই কোয়ালিটির দই আছে, মিষ্টি দই এবং আমাদের টক দই, এই দইটা কিন্তু মাত্র 7 দিনের ভ্যালিডিটি, যেখানে ত্রিপুরা রাজ্যে কোনো দইয়ে আপনি ভ্যালিডিটি পাবেন না। আমরা রাজ্যের প্রত্যেকটা জেলা hospital, GB hospital.